Hi guys, welcome my back to back vlog channel Maa Alluminium Glasses. তো আজকে আমরা নিয়েছি PVC door কেমন দেখতে হয় এবং PVC door কোথায় কোথায় সেটিং করা যায়। অনেকে ভাবে হয়তো শুধু বাথরুমেই PVC door setting করে, না, এটি ভুল ধারণা। বাথরুম ছাড়াও অন্যান্য রুমেও কিচেন ডোর, কিচেন প্লাস ঠাকুরঘরও PVC door setting করে। তো আমরা সেটিং করেছি। এই যে দেখো, এটা হচ্ছে কিচেন রুম, আমরা PVC door setting করলাম প্লেন কালার দিয়ে, উডেন কালার। এই যে দেখো, এই হচ্ছে PVC door. অনেকে হয়তো ভাবো PVC door কীভাবে সেটিং করতে হয়, জিনিসটা কি, তো তোমাদের সঙ্গে আজকে ফের দেখালাম। এরপরে চলে যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে একটি ঠাকুরের ছবি দিয়ে PVC door setting করেছে। এই যে দেখো, রাধাকৃষ্ণ ঠাকুরের ছবি। এটা হচ্ছে ঠাকুরঘর, ঠাকুর ঘরের ছবি। এই যে, তো পিভিসিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর যদি তুমিও তোমার ঘরকে এভাবে সাজাতে চাও, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। Maa Alluminium Glasses, Timdaha near market, Purbasthali district, Purba Bardhaman. তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে।